আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ওল আলুর রেসিপি শেয়ার করব। একদম সাধারণ ঘরোয়া মশলা দিয়ে কিভাবে রান্না করলাম সেটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন, উপকারে আসবে। এখানে ওল আর আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তাই আমি কড়াইয়ের মধ্যে ওল আর আলু দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো আর অল্প করে লবণ দিয়ে এটাকে 5 মিনিটের মতো হালকা টু মিডিয়াম আঁচে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশিও সেদ্ধ করলে হবে না। তাই এদিকে হচ্ছে সেদ্ধ অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে এসছে, এটাকে নামিয়ে নেব। এরপরে ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলেও এটাকে ভাজতে পারেন। আমি এবারে এতে দিয়ে দিয়েছি অল্প করে লবণ। যেহেতু সেদ্ধ করার সময়ই হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই আর এক্সট্রা করে হলুদ দিইনি। অল্প করে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিয়েছি। এরপর ওলটাকেও ভেজে নেব। তাই তেলের মধ্যে ওলটা দিয়ে দিয়েছি, দিয়ে এতেও হালকা করে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের মতো ভেজে নেব, যাতে হচ্ছে ওলের গাটা একটু বাদামি কালার হয়ে যায়। এখানে ওলটাও ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। হ্যাঁ, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে। কালো জিরে দিলে একটু স্বাদটা ভালো হয়, তাই দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে। দিয়ে ভালো করে লঙ্কাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা বাদামি রঙের হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। নেড়ে চেড়ে হালকা বাদামি কালার হয়ে এসছে, এতে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপরে এতে অল্প করে পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। মশলাটাকে হচ্ছে অল্প করে পানি দিয়ে কষে নিয়েছি। এরপর তেলটা ছেড়ে গেছে। তারপরে যা ওলটা ভেজে রেখেছিলাম সেই ওলটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে যে আলুটাও ভেজে রেখেছিলাম সেটাও ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এতে অল্প করে পানি দিয়ে দিয়ে ওল আর আলুটাকে ভালো করে কষতে হবে।
কিছুক্ষণ ছাড়া ছাড়া হচ্ছে আমি অল্প করে পানি দিয়ে দিয়ে হচ্ছে ওল আর আলুটাকে ভালো করে কষে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প করে ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিয়েও ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন হচ্ছে কষতে কষতে কত সুন্দর কালার এসছে। এরপর এতে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, যাতে ওল আর আলুটা একটু ডুবো ডুবো হয়ে থাকে। দিয়ে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছি। এখানে ওল আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এরপর পানিটা ফুটেও গেছে। এতে দিয়ে দিচ্ছি অল্প করে হচ্ছে জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সবজির মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এটাকে নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করছি আপনারাও এইভাবে ট্রাই করবেন।